তোকে আমি খাবো এবার দেখ।
এ দেখিস নি, আমি দেখ তুই কিরকম ভাবে খাবো।
I broke up with my ex girl.
হ্যাঁ বৌদি বলো, কখন যাবো তোমার বাড়িতে? ও এইটুকুনি ব্যাপার, আমি তোমার জন্য সব কিছু করে দেবো।
তাই নাকি?
Nailed it.
শালার বেটা কোথায় গেল, এখনো আসছে না? দেখি তো।
Nope.
বোকা চুদা রে, এ ওই বৌদিটার পেছনে নিঘাত মরিবে, এ শিওর মরিবে, শিওর মরিবে।
হ্যাঁ
Hora no pé tá tinindo, tá tinindo.
তুই আমার বৌদির নামে কি বলছিস রে? আমি জানও দিতে পারি, চাঁদও নিয়ে যেতে পারি।
তাই নাকি?
আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে, অত কিছু করতে হবে না। আচ্ছা ভাই, তোর ওই বৌদি যদি বলে একটু ফর্সা হয়ে দেখাতে, পারবি ফর্সা হতে?
Nailed it.
<laughs> No, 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 no. <laughs>